কিভাবে বুঝবো আমি দ্বীনদার নাকি দুনিয়াদার? এটার সহজ উপায় হলো, আপনার দুনিয়ার যত কাজ আছে সব কিছু আপনার ভালো লাগে, কিন্তু আল্লাহর যে হুকুম আছে এই হুকুমের প্রতি আপনার কোনো গুরুত্ব নাই, তাহলে আপনি বুঝতে পারবেন আপনি দুনিয়াদার, দ্বীনদার নয়। কারণ দ্বীনদার হলে আল্লাহ তাআলার হুকুমের প্রতি আপনার মায়া, মোহাব্বত, ভালোবাসা থাকতো, আল্লাহ তাআলার হুকুমের প্রতি আপনার যথেষ্ট পরিমাণ মায়া থাকতো। আজান হয়েছে, সাথে সাথে আপনি মসজিদে চলে আসতেন, নামাজের টাইম হয়েছে আপনি নামাজটা পড়ে নিতেন, দান সদকা করার মানুষকে পেয়েছেন আপনি কিছু হলেও তাদেরকে দান করতেন। এইগুলো যদি থাকে তাহলে মনে করবেন আপনি দ্বীনদার, আপনার মধ্যে কিছু দিনদারিত্ব আছে। আর যদি এমন হয় এগুলো বাদ দিয়ে শুধু দুনিয়া দুনিয়া, আমি একটা বিল্ডিং করেছি অথবা একটা তালা করেছি, আরেকটা তালা কি করব, কিভাবে করব, সারাদিন খালি দুনিয়া নিয়ে ব্যস্ত, তাহলে মনে করবেন আপনি পরকালের চেয়ে দুনিয়াকেই বেশি মোহাব্বত করেন এবং আপনি দ্বীনদার হতে পারেন নাই, আপনি দুনিয়াদার। আর এই দুনিয়াদার যারা হবে খসিরাত দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াও ক্ষতিগ্রস্ত, আখিরাতও ক্ষতিগ্রস্ত। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা নামাজের পরে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'a যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। যে ফাইযা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ, নামাজ শেষ, সাথে সাথে জমিনে চলে যাও, অর্থ উপার্জন করো, তোমার প্রয়োজন মিটাও। যদি এটা আপনি না হয় তাহলে আপনার তো দিনদারিত্বই ভিতরে আসলো না। দিন দিনের ভিতরে থেকে দুনিয়া অর্জন করা যায়, কিন্তু দুনিয়ার ভিতরে থেকে দিনদারি অর্জন করা যায় না। চাকরি বাকরির ক্ষেত্রে বা যে কোনো কাজের ক্ষেত্রে আমাদের দেশে দেখা যায়, আমাদের দেশে নয় শুধু সারা বিশ্বেই দেখা যায় যে অধিকাংশ ছেলে মেয়ে একত্রে কাজ করতে হয়। এখন আসলে আমাদের করণীয় কী? করণীয় এখানে এটাই হতে পারে যে আমাদের সমাজের মানুষের মন মানুষ একটু চেঞ্জ করলেই হয়, একটু পরিবর্তন করলেই হয়। কারণ রুম তো দুটি রাখা যায় বা দুটি আলাদাভাবে একটা পর্দা সিস্টেমও করা যায়, কাজ হলো করা। মূলত অফিস আদালত এখানে খোলামেলা থাকে, এখানে মেয়েদের জন্য যদি আলাদা করা হয় তেমন কোনোভাবে কোনো ধরনের সমস্যা হওয়ার কথা না। শুধুমাত্র একটু মনটা পরিবর্তন করে আল্লাহ তাআলা যে বিধান দিয়েছেন যদি সেইভাবে চলতে চায় তাহলে চলা সম্ভব। এক্ষেত্রে সকলেই ছেলে মেয়ে উভয় চাকরি করা তাদের জন্য সহজ হয়। আর যদি এটা কোনো ধরনের কোনোভাবেই করা সম্ভব না হয় তাহলে নিজের জীবনকে নির্বাহ, নিজের নিজের জীবনকে বাঁচানোর জন্য, পরিবারকে বাঁচানোর জন্য অন্তত এই কাজ করা, যতটুকু আপনি নিজেকে সেভ করে কাজ করা যায়, আশা করি আমরা এটা না করে চেষ্টা করব মেয়েদের এবং ছেলেদের আলাদা কর্মস্থান করা। এই কর্মস্থান যদি করা যায়, কাজ যদি করা যায়, তাহলে এটা আমাদের বোনদের জন্যও যেমন সহজ, আমাদের জন্য তেমন, পুরুষদের জন্য তেমন সহজ হবে। কারণ উভয় যদি একত্রে বসি, একত্রে থাকি, কথাবার্তা বলি, তা একটা পর্যায়ে দেখা যায় তার প্রতি আমার দুর্বলতা চলে আসতে পারে বা সে আমার প্রতি দুর্বল হতে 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 পারে। এরকম করে আস্তে আস্তে মানুষ গুনার ভিতরে লিপ্ত হয়। এজন্য আমার মনে হয় যারা মালিক আছেন তারা চেষ্টা করলেই সম্ভব। আশা করি আপনারা এই বিষয়টা একটু চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আপনাদের দিনদারিত্ব এবং দুনিয়াদারি উভয়টা বুঝে দুনিয়াতে চলার তৌফিক দান করুন।